প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, এই বিপ্লবে, ছাত্র জনতার বিপ্লবে আমরা আন্দোলন করলাম তো সবাই, মাদ্রাসার ছাত্ররা আন্দোলন করছে না? আপনি বুকে হাত দিয়ে বলেন তো, পত্রিকার নিউজ দরকার নাই, প্রথমেই আপনি বুকে হাত দিয়ে বলেন যে একটা মাদ্রাসা, আপনার স্থানীয় আপনার যে মাদ্রাসাগুলি দেখছেন, সেই মাদ্রাসার ছাত্রদেরকে আপনি রাস্তায় নামতে দেখছেন কিনা বলেন তো? আর আপনার আশেপাশেও কোনো দাড়ি টুপিওয়ালা আন্দোলনকারী দেখছেন কিনা? এই ব্যাপারে বুকে হাত দিয়ে যদি চ্যালেঞ্জ করে বলতে পারেন এই কথা যে না দেখি নাই, তারপরে বইলেন যে মাদ্রাসা ছাত্রদের কোনো অবদান আছে কি না আন্দোলনে। এই আন্দোলনে বেনিফিশিয়ারি কারা? একেবারেই বৈষম্য দিয়েই এই আন্দোলনের ফলাফল ভোগ করা শুরু হয়েছে। আন্দোলনে ফলাফল হইতো এরকম, যদি আন্দোলনটা ফেল হইতো তাহলে আন্দোলনে নিশ্চিতভাবেই মাদ্রাসা ছাত্ররা তারা গুম হইতো, খুন হইতো। কেন? কারণ মাদ্রাসা ছাত্ররা যা অংশগ্রহণ করছে সেই ব্যাপারে সবাই জানে, হাসিনাও জানে, এবং তাদেরকে জামাত শিবির কইয়া কিন্তু গুম করতো আন্দোলন যদি ফেল হইতো। তো যাদের যাদের ক্ষতি আশঙ্কা ছিল এই আন্দোলন ফেল হইলে, তারাই কিন্তু আন্দোলনের বেনিফিশিয়ারি হওয়ার কথা। মাদ্রাসা ছাত্র, দাড়ি টুপিওয়ালা হুজুর, তাদেরকে জামাত শিবির কইয়া মারতো, তাই না? আমাদের মতো আমরা যারা মাদ্রাসা ছাত্র ঠিকই, কিন্তু সিভিল পোশাক পরে চলি, শুধুমাত্র দাড়ি থাকার কারণেও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতো। আর আমরা কিন্তু আন্দোলনে যোগও দিছি, গুম খুন হয়ে যেতাম আমরা, তাই না? সবচেয়ে বেশি ভুক্তভোগী কারা হইতো? ইসলামপন্থীরা, তাই না? তো এই যে এরা যে ক্ষতিগ্রস্ত হইতো, সরকারের ভিতরের নাম কাওয়াস্তে শুধুমাত্র একজন আলেমকে কেন নেওয়া হইল? মাদ্রাসা ছাত্রদেরকে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের ব্যানারে তো বৈষম্য করা হয়েছে, একটা সমন্বয়ক নাই যে কিনা মাদ্রাসা ছাত্র কিংবা কোরআনের হাফেজ। একটা সমন্বয়ক কি হইছে? সারজিৎ আর হাসনাত আবদুল্লাহরা ফাইজলামি করে এইগুলি, মাহফুজরা ফাইজলামি পাইছে এইগুলি না?
যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে একজন তো নেওয়া যাইতো। যাত্রাবাড়ি, আচ্ছা স্পেসিফিকলি যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্ররা যে আন্দোলনে অংশগ্রহণ করছে এটা তো একদম স্পষ্ট, যাত্রাবাড়ির আন্দোলনে তো স্পষ্টই দেখা গেছে সেটা। যাত্রাবাড়ি মাদ্রাসার একজন মাদ্রাসার ছাত্ররে সমন্বয়ক হিসাবে নেওয়া হইল না। এবং সমন্বয়ক কারা? বিভিন্ন বিভিন্ন ছাত্র সংগঠনের যারা, তারা সমন্বয়ক। তো ভালো কথা, এখানে শিবির আছে, ঠিক আছে, শিবিরও এই আন্দোলনে অংশগ্রহণ করছে, থাকতেই পারে এবং থাকা উচিত। তো কিন্তু শাহবাগী চেতনার, কথিত ধর্মনিরপেক্ষ চেতনার এতই বাম্পার ফলন, তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাইতাছে, অথচ অসাম্প্রদায়িক চেতনাটাই বৈষম্য বাংলাদেশে। কারণ অসাম্প্রদায়িক চেতনা কেউই লালন করে না, হিন্দুরাও না। হিন্দুরা অসাম্প্রদায়িক হইলে চন্দ্রনাথ পাহাড় একটা মসজিদ করতে দেয় না কেন? একটা হিন্দুকে গিয়ে বলেন তো চন্দ্রনাথ পাহাড়ে একটা মসজিদ করতে দেয় কিনা সীতাকুণ্ডের মুসলমানদের জন্য? ওরা তো অসাম্প্রদায়িক না, সংখ্যালঘুরাই তো বাংলাদেশে অসাম্প্রদায়িক না। উত্তরার মাঠে আমরা যে বলছি এটা ঈদগাহ মাঠ, পূজা করা যাবে না, তবুও তো সেনাবাহিনী দিয়ে প্রশাসন দিয়ে জোরপূর্বক সেখানে পূজা উদযাপন করা হইল এবং এটা আওয়ামী লীগের নেতার হাত ধরে এই পূজা উদযাপন করা হয়েছে। আওয়ামী লীগের মাহবুবুল আলম হানিফ, মাহবুবুল আলম হানিফ তার কথায় এখানে পূজা শুরু হয়েছে জোর জবরদস্তি করে। তাহলে তো তারা কি অসাম্প্রদায়িক? অসাম্প্রদায়িক হইলে ওইখানে মুসলমানরা যেহেতু বলছেই, মুসলমানদের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকলে তো সেখানে পূজা করার কথা না ভাই, অন্য জায়গায় তো করার কথা। আপনারা বুঝেন না কেন? আচ্ছা, তাদের ওই জায়গায় পূজা না করলে কি অন্য জায়গায় পূজা বন্ধ হয়ে যাইব গা? পূজা কি ওই জায়গায় করলেই কি পূজা, অন্য জায়গা নাই? এত বড় উত্তরার ভিতরে ওই মাঠই কি একমাত্র তাদের পূজা করতেই হবে? জোর জবরদস্তি সেনাবাহিনী দিয়ে প্রশাসন দিয়ে সেখানে হুঙ্কার ছাড়া, এটা কি অসাম্প্রদায়িক চেতনার চিহ্ন না সম্প্রীতির চিহ্ন? এটা মুসলমানদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করার কিংবা বোঝাপড়া করার পরিবর্তে জোর জবরদস্তি সরকার এবং প্রশাসনকে নিয়ে মুসলমানদের সাথে ডিল করার অর্থ আশা করি সম্প্রীতি। এটাই হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা এবং তত্ত্বাবধায়ক সরকার এটাই হয়তো বুঝাইতে চাইতাছেন। প্রশাসন দিয়ে যদি হিন্দুরা ডিল করে, সেনাবাহিনী দিয়ে যদি ডিল করে, সেটা সেটা সম্প্রীতির ব্যাখ্যা কোন ব্যাখ্যা আমার জানা নাই, এটা কোন ধরনের সম্প্রীতির ব্যাখ্যা? তো সেই হিসেবে তারাই মানে না, তো সেই হিসেবে এটা বেইনসাফি না। আর মুসলমানরা তো এই যে অসাম্প্রদায়িক, সেটাকে তো নাস্তিকতা মনে করে এবং করাটাই স্বাভাবিক। অসাম্প্রদায়িক চেতনা আসলেই তো হাসিনার যারা নাস্তিক তারাই তো এইগুলি ছড়াইছে। হাসানুল হক ইনুরকে তাইলে জেলে রাখছেন কেন? সেও তো অসাম্প্রদায়িক বাংলাদেশ চায়। আপনারাও অসাম্প্রদায়িক বাংলাদেশ চান, সেও চায়, তাহলে হাসানুল হক ইনুর দোষ কি? এখন হয়তো কইবেন আমি দালাল না, দালাল না, প্রশ্নের পয়েন্টে পয়েন্টে প্রশ্ন এসে যায়, কারণ আপনারা প্রশ্ন তৈরি করার জায়গা রাখতাছেন বিতর্কিত। একটা মাদ্রাসা ছাত্রকে সমন্বয়ক বানান নাই, আর সরকারের বেনিফিশিয়ারি বানান নাই মাদ্রাসার ছাত্রদেরকে। উপদেষ্টা পরিষদে তো একজন মাদ্রাসার ছাত্র থাকার প্রয়োজন ছিল, একজনও নাই, সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক। এটা আমার কথা না, পিনাকিদারও কথা। পিনাকিদা তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা বলছে, ওইটাও ইনসাফেরই কথা বলছে, ওনার সাথে আমি একমত। কিন্তু মাদ্রাসার ছাত্রদেরকে যে বঞ্চিত করছেন, এই কথা যদিও উনিও বলছেন, বলেন নাই যে তা না, কিন্তু আসলে এই বিষয়টা যুক্তিযুক্ত। আন্দোলনের যারা কর্ণধার তাদেরকে বেনিফিশিয়ারি না করে সরকারের আপনারা যা তা করতেছেন, যা তা পদক্ষেপ নিতেছেন। শোনেন, আপনাদেরকে আমরা সমর্থন দেওয়ার অর্থ এই না যে আপনাদের ভুল কাজগুলিকে সঠিক বলে বট বাহিনী হয়ে উঠব। বট বাহিনী নই, এটা মাথায় রাখবেন। আমরা কোনো বট বাহিনী নই। আমরা অবশ্যই আপনাদের এই সমস্ত কর্মকাণ্ড ভুল, ভুলকে ভুলই বলবো। ইউনূস স্যার নোবেল পাক আর যেই পাক, যেই পাক না কেন, নোবেল তাকে ফেরেশতা সার্টিফিকেট দেয় না। সেই হিসাবে তিনিও যদি ভুল করেন, তাহলে তার ভুলকে অবশ্যই ভুল বলার প্রয়োজন আছে। মাদ্রাসা ছাত্রদেরকে সরকারে না অংশগ্রহণ করতে দেওয়াটাও বৈষম্য, এবং তাদেরকে উপদেষ্টা না বানানোটাও বৈষম্য। শুধুমাত্র নাম কাওয়াস্তে একজন আলেমকে সরকারের বেনিফিশিয়ারি বানিয়ে ইসলামপন্থীদের আইওয়াশ করা, এটা একদমই জালিয়াতি। এটা জালিয়াতি হইছে মনে করি আমি। সুতরাং এখনো সময় আছে, মাদ্রাসার ছাত্র যে কোনো একজনকে সরকারের উপদেষ্টা বানা।